রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা কারা কারা আমাকে শুনতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। For the first time in my life আমি লাইভে এসেছি, ইউটিউব লাইভে। এর আগে ফেসবুক লাইভে অনেকবার আসা হলেও ইউটিউব লাইভে কিন্তু তেমন একটা আসা হয়নি। সো আপনারা কারা কারা এই মুহূর্তে আমাকে শুনতে পাচ্ছেন, কে কোথা থেকে শুনছেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সোনাই, সোনাই পাখিটা কোথায়? আমার সোনাই পাখিটা কোথায়? সোনাই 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 আমার সোনাই পাখি, আমি তোমারে যত দেখি আমি হই অনেক অবাক, তোমার প্রতি আমার নেই কোনো রাগ, অনুরাগ, অনুরাগের ছোঁয়া। আপনারা সবাই মিঠাইয়ের জন্য প্লিজ করবেন বেশি বেশি দোয়া। কেউ কি আমাকে শুনতে পাচ্ছে না? আমি ছেলে বলে কি কেউ আমার লাইভ দেখবে না? এটাও কি হয়? সোনাই, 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 সোনাই পাখি এসেছে লাইভে, সে কি সবার লাইক কমেন্ট পাবে? পাবে নাকি সোনাই সবার লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব? কি মনে হয় সবাই করবে লাইক, সবাই করবে সাবস্ক্রাইব? সোনাই এই যে ক্যামেরাটাকে দিয়েছে সোনাই একেবারে ঘুরিয়ে। দেখছেন কি অবস্থা করতেছে সে? এই সোনাই একদম ক্যামেরা ট্যামেরা লড়াই দিছে সোনাই। সোনাই পাখি আজকে সে উড়াল দিয়েছিল। আমার সোনাই পাখি, আপনারা কারা কারা আমাকে দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সোনাই আসো, অডিয়েন্স আসছে তোমার। সাবাস, এই যে সোনাই। আপনারা কারা কারা সোনাইকে ভালোবাসেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আর সাবস্ক্রাইব কিন্তু অনেক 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 জরুরি আমার জন্য।
সোনাই পাখি তোমায় যতই দেখি আমি হই অবাক, তোমার প্রতি আমার নেই কোনো রাগ। দেখেন সে কি করে, সে এত মিশে আছে আমার সাথে, কিন্তু একটু আগেই সে একটা মানে ঘটনা ঘটাইছিল। ঘটনাটা কি, সে ফুররুত করে উড়াল দিয়ে পাশের বাসার আম গাছের মগ ডালে উঠে গিয়েছে। আমি জীবনেও আম গাছে উঠি নাই, আম গাছ তো দূরে থাক, কলা গাছে উঠি নাই, কচু গাছে উঠি নাই, মোট কথা হচ্ছে উঠি নাই, আমি মই বেয়েও জীবনে উঠি নাই। অথচ এই দুষ্টু পাখিটার জন্য আমাকে, এই যে দেখেন কানে কি করতেছে সে, কানে কামড়াবে, এটাই হচ্ছে তার কাজ। এই দুষ্টু পাখিটাকে উদ্ধার করার জন্য আমাকে পরে আম গাছের মগডাল উঠতে হয়েছিল। আপনাদের এমন কোনো অভিজ্ঞতা আছে কিনা, আপনাদের এমন কোনো পোষা প্রাণী আছে কিনা, পাখি আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট হচ্ছে আমার অনুপ্রেরণা। So I'm eagerly waiting to hear from you. And এই যে সোনাই, পেছনে কি করো? অডিয়েন্স তো তোমাকে দেখতে চায়, অডিয়েন্সকে ভালোবাসা দাও, অডিয়েন্সকে হাই বলে দাও। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল পাখি, যাকে দেখলেই খোলা রাখতে মন চায় আখি, যাকে সব সময় আমার কাঁধের উপর রাখি, সে আর কেউ না, তার নাম হচ্ছে সোনাই। একটু আগে সে উড়াল দিয়ে চলে গিয়েছিল। সোনাই পাখি তোমায় যতই দেখি আমি ক্লোজ করতে পারি না আমার আখি, তোমায় আমি আমার কাঁধে রাখি। সো আপনারা কারা কারা আমাকে এই মুহূর্তে দেখছেন, কারা কারা সোনাইকে দেখছেন, আপনারা কারা কারা সোনাইকে ভালোবাসেন, তারা তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আমার অনুপ্রেরণা, সোনাইয়ের অনুপ্রেরণা। মোবাইলটা আমাকে ধরে রাখতে হচ্ছে, কারণ আমার ট্রাইপড থেকে মোবাইলটাকে আলাদা করে দিয়েছে হচ্ছে সোনাই। দেখি সেটা এখন থাকে কিনা এভাবে। ইয়েস আছে, কিন্তু এখন যদি মোবাইলটার উপরে আবার সোনাই বসে তাহলেই কিন্তু এটা যাবে একেবারেই পরে। কোন গানের শেষটা বাজালাম সেটাকে আপনারা বলতে পারেন? আমাদের শৈশবের অনেক জনপ্রিয় একটা গান ছিল, আমি হিন্টস দিয়ে দিতে পারি, এটা একটা হিন্দি মুভি ছিল।
সোনাই পাখি। সো আপনারা যারা যারা এতক্ষণ আমার সাথে লাইভে ছিলেন তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। স্টিল now আমি দেখতে পাচ্ছি দুইজন আমাকে দেখছে, সোনাইকে দেখছে, সোনাইকে তাদের ভালোবাসা দিচ্ছে। আর তারা কারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর বেশি বেশি করে সোনাইয়ের ভিডিও দেখতে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করতে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি যাচ্ছি চলে, কিছুই না বলে, কেমন করে করব লাইভ শেষ, কেউ আমায় বলে দাও, লাগছে ভালো বেশ। ওকে, আল্লাহ হাফিজ।